এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সামনে বিধানসভা ভোট। ভাই আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিট আপনারা জানেন। আর আপনারা জানেন দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ দলটা কোনখানে পৌঁছে গেছে আপনারা জানেন। এই কারণে মানুষের কাছে সত্যটা আমি তুলে ধরি একটাই কারণ, যে বাংলার মানুষের কাছে কে প্রিয়তা, কে জনপ্রিয়তা হয়েছে সেটা আপনারা জানেন। এই খ্রিস্টান, দলিত, আদিবাসী, কুলি, বাগদি, বেদ, যত যা ধর্ম জাতি সব বেশিরভাগ কম বেশি তারা নওশাদকে চাইছে। আবার কিছু সংখ্যালঘু মানুষ দু হাজার ছাব্বিশে নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে, যিনি আমাদের বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ দু হাজার এগারোতে যখন সিপিএম যখন ডুবে যায়, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু সিএম হয়েছে বাংলার। ভালো করে বুঝবেন ভাইজান। কিন্তু আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের পরে কিন্তু তারা এখন যারা কিছু বাংলার মানুষ তারা চাইছে যে দু হাজার ছাব্বিশে যে নওশাদ সিদ্দিকীকে সিএম হিসেবে দেখতে চায়, মুখ্যমন্ত্রী হিসেবে। তাহলে একটা বাংলার মানুষ যদি নওশাদকে যদি মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছে, আইএসএফ তাহলে মানুষের কতটা কাজ করেছে আপনারা বুঝতে পেরেছেন? মুখ্যমন্ত্রী রাজনীতি তো সবাই করে, রাজনীতিতে অনেক মানুষ তারা দলভুক্ত আছে, কই সবাইকে চাইছে না কেন? এখন তো তৃণমূল তো আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কিন্তু তাহলে নওশাদ সিদ্দিকী তাহলে মানুষের কাছে কতটা পৌঁছে চলছে আপনারা বুঝতে পেরেছেন? এই কারণে নওশাদ সিদ্দিকীকে তারা সিএম হিসেবে মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে দেখতে চাইছে। তো আপনাদের মতামত কি? দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্য নওশাদ সিদ্দিকী ভাইজান কে মুখ্যমন্ত্রী হবে দু হাজার ছাব্বিশে? নওশাদ সিদ্দিকী হওয়ার সম্ভাবনা আছে? আপনাদের মতামত? কিন্তু না, ভাগ্যর চাকা কখন খুলে যাবে ভাই কেউ বলতে পারবে না। ভাগ্যর চাকা কখন খুলে যাবে কেউ বলতে পারবে না। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটটাতে নওশাদ সিদ্দিকী কতটা সিট পাবে দেখেন, কিন্তু বাংলার জনগণ, সাধারণ মানুষ কম বেশি যারা আইএসএফ যারা ভক্ত, যারা আইএসএফের যারা লিডার, যারা আইএসএফ যারা করে, তারা দু হাজার ছাব্বিশে কিন্তু তারা নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে। আপনাদের রায় কী? নওশাদ সিদ্দিকী সিএম যদি হতে, মুখ্যমন্ত্রী যদি হতে পারে তো বাংলায় পরিবর্তন করতে পারবে। এখন তো পরিবর্তন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন। কিন্তু দু হাজার ছাব্বিশে কি নওশাদ সিদ্দিকী সিএম হওয়ার সম্ভাবনা আছে? ভাই আপনাদের একটু মতামত চাই, কেন আমি কিন্তু ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আপনারা জানেন প্রতিদিনই আমি প্রতিদিনই নতুন নতুন নিউজ আপনাদের কাছে চ্যানেলের মধ্যে আপলোড করি। আপনাদের মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশে জনগণ, সাধারণ মানুষ তারা নওশাদকে চাইছে, বক্তব্য অবশ্যই আপনাদের মূল্যবান মতামত।